12-এর 7.11 চ্যাপ্টার। এই চ্যাপ্টার যে 5 নম্বর অঙ্ক, এটা কি আছে? Integration 5 to -5 to 5, -5 থেকে 5 x plus 2 dx, x plus 2 dx.
5 dx
তো এইসব অঙ্কের ক্ষেত্রে এইসব অঙ্কগুলো করার জন্য আমাদের প্রথম যে কাজটা সেটা হলো মডটাকে আমরা উঠে দিব, কেমন? মডটা কি করতে হইব? উঠে দিব। এই মডটা উঠানো এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, কথাটা বুঝছো তো? তো মডটা উঠানোর জন্য আমরা প্রথমে এই অঙ্কটার ক্ষেত্রে রাফের মধ্যে কি করবো, এখানে যে মানটা আছে এটা সমান সমান 0 লিখুন, কেমন? এই যে x plus 2 আছে না, এটা সমান সমান এদিকে 0 লিখুন, এটা হলো রাফের মধ্যে, কেমন? এটা অঙ্কের মধ্যে দেখানোর দরকার নাই, এটা অঙ্কের মধ্যে দেখানোর দরকার নাই, ঠিক আছে? আচ্ছা, রাফের মধ্যে এই পার্টটা লিখবে। তাহলে এখানে থেকে মানে এক্স এর মানটা কি হইব? -2 I. X এর মানটা কি হয়?
Minus
-2। X এর মানটা মানে উদ্দেশ্য হলো কি, এই যে ইন্টিগ্রেশন -5 to 5 আছে না, এটাকে দুইটা পার্টে ভাঙাবো, কেমন?
minus
এখানে সবচেয়ে ছোট মান কোনটা? -5। তো এবার এখানে লিখবো হলো -5 থেকে -2, আর একটা হলো এই -2 থেকে 5, এটা দুইটা পার্টে ভাগ করুন, কেমন?
minus 5 minus
কথাটা বোঝা যাচ্ছে তো? এই ইয়েটা উঠানোর জন্য এটা কি কয়, মডটা উঠানোর জন্য, কেমন? তো মডটা উঠানোর জন্য এটা দুইটা পার্টে ভাগ করো। তো আমি যেভাবে করতেছি এভাবে লেখো, কেমন? তাহলে দেখো এটা আমরা কি দুইটা পার্টে লিখতেছি। তাহলে ইন্টিগ্রেশন -5 টু কত লিখুন এখানে? -2। -2টা কীভাবে আছে বুঝা গেছে তো?
হুম minus
-5 টু -2। আবার এখানে লিখুন x plus 2 into dx, x plus 2 into dx. এই যে x plus 2 into dx লিখছি, এটা সামনে প্লাস হইব নাকি মাইনাস হইব এটা আমরা বুঝবো হলো কি এই মানটার মধ্যে দিয়ে বুঝুন, কেমন? এই মানটার মধ্যে কীভাবে বুঝবো? এখানে দেখো, এখানে -5 টু -2, তো এই জায়গার মধ্যে এই পার্টটার মান কি সবসময় নেগেটিভ হইব, সবসময় কি হইব?
হুম হ্যাঁ
নেগেটিভ, মানে ঋণাত্মক হইব। কেন ঋণাত্মক হইব? দেখো এখানে -5 বসাইলাম, -2 বসাইলাম, তাহলে মানটা কি আসে?
হুম ঋণাত্মক।
ঋণাত্মক আসে।
হুম
তো এই কারণে এখানে সামনে কি হইব? একটা মাইনাস চিহ্ন হইব, কেমন? এই পার্টটা গুরুত্বপূর্ণ, এটা বুঝতে হইব। কথাটা ক্লিয়ারভাবে বোঝা গেছে না কীভাবে হয়েছে?
হুম
আচ্ছা, প্লাস, এবার এরপর কি করবো আমরা? প্লাস আবার ইন্টিগ্রেশন, এবার লিখবো হলো -5 টু -2 লিখছি তো, এবার এখানে লিখবো হলো -2 to 5, -2 to 5।
5 5 5
তারপরে কি লিখবো এখানে? x plus 2 into dx. এটার আগে কিন্তু মাইনাস হয় না, কেন মাইনাস হয় না? কারণ এই যে -2 টু 5 এর মধ্যে কি থাকে?
হ্যাঁ, পজিটিভ পজিটিভ পজিটিভ।
এই মানটা সবসময় পজিটিভ আসে।
হুম বুঝি।
কথাটা ক্লিয়ারভাবে বুঝা গেছে তো? তাহলে এটাকে দুইটা পার্টে ভাঙাইলাম, একটা হলো কি মাইনাস কত integration -5 to -2 minus of এটা, কেমন?
-5।
এটা এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিলেও দিতে পারো, কেমন?
হুম
সেকেন্ড ব্র্যাকেট দিলেও দিতে পারো। কথাটা ক্লিয়ারভাবে বোঝা গেছে না?
হুম
এই পার্টটা ভালোভাবে বুঝতে হবে, কিন্তু এটা না বুঝলে আমরা অঙ্কটা করতে পারতাম না, ঠিক আছে? এবার নর্মাল ইন্টিগ্রেশন, মাইনাস আছে, মাইনাসটা কি সামনে আইব, মাইনাসটা সামনে আইলে এবার এখানে ইন্টিগ্রেশন করতেছি।
হ্যাঁ,
এক্স এর ইন্টিগ্রেশন কি?
x square 2 2
x square by 2 plus এবার 2, 2 তো হ্যাঁ 2x, এটার ইন্টিগ্রেশন কত?
2x
2x।
হুম
আচ্ছা, এবার এখানে মানগুলো বসাবো, কত আছে এখানে? -5 থেকে -2, ঠিক আছে?
-2। হুম
প্লাস প্লাস এবার এটাও আবার নর্মাল ইন্টিগ্রেশন করুন, কেমন?
হুম।
নর্মাল ইন্টিগ্রেশন করলে এটা কত আসে?
X square by 2 plus 2x।
X square by 2 plus 2x, তারপর কত হবে? -2 to 5।
5।
এতটুকু বোঝা গেছে না? দেখো, কারো কোনো অসুবিধা আছে?
হুম।
অসুবিধা থাকলে করতে পারো, অসুবিধা নাই তো?
হুম।
আচ্ছা, তাহলে এবার আমরা এখানে মানগুলো বসাবো এবার আবার আগের মতো, কেমন? তাহলে মান বসালে এবার কত হয় এখানে? সেকেন্ড ব্র্যাকেট দিতেছি বা থার্ড ব্র্যাকেট দিলে কোনো অসুবিধা নেই, থার্ড ব্র্যাকেট দাও এখানে। তাহলে আমরা কি প্রথম উপরের মানটা বসাবো?
হুম।
তাহলে উপরের মানটা বসালে কি আসে এখানে? এটা কত হয়?
X minus x square মানে 4।
-2 স্কোয়ার তো, তাহলে -2 স্কোয়ার হলে এটা কত হবে? 4 বাই কত?
হুম।
2 প্লাস তারপর আবার এখানে মাইনাস 2 ইন্টু -2, তাহলে 2 ইন্টু -2 হলে কত হয়?
-2। হুম। -2 -4x।
-4, -4।
4 4। হুম।
আবার মাইনাস, আবার কত বসাবো এখানে? -5 বসাবো।
হুম।
তাহলে -5 বসালে কত আসে এখানে?
25।
5 5 কত? 25, নিচে কত? 2।
হুম।
তারপরে মাইনাস, মাইনাস কেন আছে বুঝছো তো?
হ্যাঁ।
এই যে মাইনাস 5 ইন্টু 2 তো, তাহলে কত হয়?
হ্যাঁ। জি। 10, 10, 10।
5 দুগুণে 10। এই মানটা বসানো শেষ হইল। প্লাস সেমভাবে আবার পরের পার্টটাও মান বসাবো আমরা।
হুম।
তাহলে মান বসালে কত আসে এখানে দেখো, কত এখানে? এটা বসালে প্রথমে 5 বসাবো তো, তাহলে 5 5 কত?
হুম। 25 by 2।
25, নিচে হইল 2,
2 plus
plus তারপরে কত এখানে? 5 দুগুণে 10।
10।
আচ্ছা, তাহলে এটা বসালাম, আবার মাইনাস মাইনাস, আবার এরপরে কত হবে এখানে?
4 by 2।
হ্যাঁ, তাহলে এখানে হলো কত? 4 বাই 2।
2।
এই যে এখানে -2 স্কোয়ার হলো কত? 4, 4 বাই 2, আবার মাইনাস মাইনাস 4।
হুম। আবার -4।
মানটা বসানো কমপ্লিট হলো, কেমন?
হুম।
মানে এরপরে নর্মাল ইন্টিগ্রেশন যেটা মানটা বসায় আর কি, বুঝছো তো?
হুম।
আচ্ছা, এবার এখানে আমরা মাইনাস দ্বারা এটা করুন পরে, প্রথমে একটু এটা ক্যালকুলেশনটা করে, ক্যালকুলেশন করলে কত হয় এখানে? 2 মাইনাস 4 মাইনাস, তারপরে এখানে মাইনাস করলে কত হয়? মাইনাস কত? 25 বাই 2, মাইনাসে মাইনাসে কত? প্লাস 10। এ তো বুঝছো?
হুম।
আচ্ছা, এরপরে প্লাস এখানে যত আছে এটা লিখি আমরা কত? 25 বাই 2 প্লাস 10 মাইনাস কত হয় এখানে? 2 মাইনাসে মাইনাসে প্লাস 4। এই পার্টটা বোঝা গেছে না? দেখো, কার কোনো সমস্যা আছে নি?
না।
না, সমস্যা না থাকতে পারে। এখানে মানটা আমরা মাইনাস দ্বারা গুণ করি, -2 plus 4 plus 25 by 2 minus 10, তারপরে এদিকে plus 25 by 2 plus 10 minus 2 plus 4। এবার যেটা যেটা টেনে টেনে কাটা যায়, তারপরে আর তো জানা না।
হুম।
আচ্ছা, না জানে তাহলে 25 by 2, 25 by 2 কটা আছে? দুইটা আছে তো। আচ্ছা, তাহলে যোগ করলে কত হয় এখানে? 50 বাই 2, কেমন? আর এখানে কি আছে? মাইনাস প্লাস 4 প্লাস 4, তাহলে কত হয় এখানে?
8।
প্লাস 8। আর এদিকে কত আছে?
Minus
minus 2 minus 2, তাহলে মাইনাস 4, মাইনাস 4, কেমন?
minus plus 6 হইব। হ্যাঁ।
তারপরে কত আসে এখানে? 50 by 2 plus 4, 50 by 2 plus 4 বিয়োগ করছি, কেমন? তারপরে এদিকে একবার লিখতে নিচ্ছি এদিকে, কেমন? তাহলে লসাগু হলো 2, 50 প্লাস কত? 4 দুগুণে 8, তাহলে 8 হলে কত হয় এবার এখানে? 58,
58 by 2।
58 by 2, 58 by 2টা কাটাকাটি করলে কত আসে?
20।
29 অ্যান্সার। ঠিক আছে, ক্লিয়ারভাবে বোঝা গেছে নি?
হ্যাঁ।